সবাইকে নতুন বছরের অনেক অনেক শুভকামনা। তো টু থাউজেন্ড টোয়েন্টি ফোর সবার খুব ভালো যাক এই কামনা করি। তো আজ চলে এসেছি নতুন একটা জায়গাতে, মানে অনেকদিন হয়েছে ওই জায়গাটা তে সবাই যায় এই রিসোর্টটাতে। দেখো Green Hub লেখা আছে। তো আমি এই প্রথমবার এলাম। তো এইটা হলো গিয়ে মোহনপুরের রাস্তায়, মানে যে ফিশারি কলেজটা রয়েছে আমাদের, ওই ফিশারি কলেজের আর একটু আগে রাস্তা ডান দিকে এই এই রোডটা গেছে। ওই দিক দিয়ে দেখো ওই রাস্তা ধরে আমরা অনেকটাই যাচ্ছি ভেতরে। তো ভেতরে অনেকটা গিয়ে তারপর এই রিসোর্টটা আমরা পাবো। তো দেখো এখানে এটার নাম যেহেতু Green Hub, তো গ্রিনারি তো প্রচুর রয়েছে এবং এত সুন্দর অপূর্ব দৃশ্য রয়েছে, তোমাদের দেখাবো চলো। আর দেখো এই প্যাসেজটা কিন্তু অনেকটাই বড়, মানে এই রোডটা, তো এই দিক দিয়ে যেতে হবে। তো এখানে পিকনিক স্পটও রয়েছে, পিকনিকও করতে আসছে অনেকে, তো আমরা দেখলাম। তো আশেপাশে যেহেতু এখন এই দেখো কি সুন্দর গ্রিনারি রয়েছে এখানে, খুব সুন্দর একটা লেক রয়েছে। আর লেকের আশেপাশে পাহাড়ের খাঁজ কেটে কিন্তু এখানে চা বাগান করানো করা হয়েছে। তো খুব সুন্দর অপূর্ব দৃশ্য। আমরা সামনে থেকে গিয়ে এই লেকটা দেখব, চলো আগে এই লেকটা আমরা দেখি, তারপর আমরা গ্রিন হাবে ঢুকবো। তো এই দেখো অপূর্ব মনোরম দৃশ্য কিন্তু এখানে। পনেরো কিলোমিটার দূরে agartala থেকে মাত্র এই জায়গাটা। তো এখানে সবাই কিন্তু সারাদিনের ছুটি কাটাতে আসতে পারে। তো সারাদিন থেকে তোমরা এখানে ঘোরাফেরা করতে পারো, খাওয়া দাওয়া করতে পারো, ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সবই করতে পারবে। তো দেখো এখানে আমরা এখন যাচ্ছি নিচ দিয়ে, ওই পাশের রাস্তা ধরে আমরা লেকের পার চলে যাচ্ছি। তো এখানে দেখো এদিকেও চা বাগান রয়েছে, আর পুরোটাই চা বাগান। তো ওই দেখো বনশ্রী আর আদি যাচ্ছে, আর আমি পেছন পেছন আসছি। তো আমরা তিনজন গেছিলাম ইয়ার এন্ডিংয়ে একটু মজা করতে, পিকনিক করতে। তো আমরা তিনজন গেছিলাম। তো এই দেখো যাচ্ছি আমরা সেই লেকের পার, মানে খুব সুন্দর এই ভিউটা। তো আর এখানে আসলে অবশ্যই এই জায়গাটায় নিচে নেমে আসবে, না আসলে কিন্তু একদম মিস করবে। দূর থেকে অনেকে দেখেছি দেখে চলে যায়, এই দিকটাতে আসে না, কিন্তু এদিকে আসবে অবশ্যই। দেখো আমরা এখানে চলে এসেছি, আদিও চলে এসছে, কোনো সমস্যা না। রাস্তাটা এখানে মাটির রাস্তা ধরে এখানে আসতে হবে। তো দেখো এই দেখো কত সুন্দর ভিউটা, এত ভালো লাগছিল, মানে কি বলবো।
আর শীতকালে বেড়াতে আসার মজাই আলাদা। আর এখানে দেখো খুব সুন্দর দুই দিকে পাহাড়, পাহাড়ের খাঁজ কেটে চা বাগান, আর এই দেখো লেক, খুবই সুন্দর দৃশ্য। তো মাত্র পনেরো কিলোমিটার দূরে এত সুন্দর একটা জায়গা রয়েছে, তো তোমরা সবাই অবশ্যই visit করতে আসবে। দেখো কি সুন্দর লাগছে ভিউটা। আর দুই দিকে দুইটা লেক রয়েছে, এই লেকটা একটু বড়, তো এখানে সবাই মাছও কিন্তু ধরে, যারা এখানে স্থানীয়রা রয়েছে ওরা মাছও এখানে ধরে। আর দেখো আমি তো ভীষণই ভালো লাগছিল ভিউটা। তো আমি তো প্রকৃতি প্রেমী একটা মানুষ, ঘুরতে খুবই ভালোবাসি, তোমরা জানোই। তো তাই মনটা খুব আনন্দে ভরে গেছিলো। তো এখন দেখো গ্রিন হাবে চলে এসেছি আমরা, ওই চা বাগান থেকে বেরিয়ে আমরা রিসোর্টে চলে এলাম। তো এখন এটার মধ্যে ঢুকে দেখবো এখানে কি কি আছে। আর এই দেখো আশপাশটা। তো চলো গ্রিন হাবে যাই। তো এই গ্রিন হাবটা কিন্তু ব্যক্তিগত মালিকানাধীন, এটা কোনো সরকারি জায়গা না, তো ব্যক্তিগত মালিকানাধীন। তাই এখানে ঢুকলে কিন্তু তোমাকে আগেই খাবারের অর্ডার দিয়ে নিতে হবে। তো সকাল সকাল খাবারের অর্ডার দিয়ে বা যখনই যাও, আমরা একটু দেরিতে গেছিলাম, মানে একটা বেজে গেছিলো ঢুকতে ঢুকতে ভেতরে। তো তারপরে আমাদের বললো কি খাবারের অর্ডারটা দিয়ে তারপর তোমরা ঘোরাফেরা করো। তো এইখানে আমরা ঢুকতে ঢুকেই মানে দেখতে পেলাম গৌতম বুদ্ধর একটা স্ট্যাচু রয়েছে এখানে। আর এই দেখো চারপাশটা, এই যে গৌতম বুদ্ধের স্ট্যাচুটা রাত্রেবেলা খুব সুন্দর লাগছিল, লাইটিং হচ্ছিল বলে, তো এখনো ভালো লাগছে। তো এই দেখো, আর এই যে ওদের অফিস ঘর, আর অপর সাইডে রয়েছে গিয়ে যে হাব বানানো হয়েছে, এখানে চা পাতা বাগান আছে। আর সুন্দর সুন্দর ফুল রয়েছে। চলো আমরা ভেতরে গিয়ে দেখি। এই যে তো এই দিকটায় ছোট ছোট হাব বানানো আছে, যদিও ওদের এখন মানে সেই রিসোর্টে কাজ চলছিল, কিছু কিছু নতুন জিনিস বানানো হচ্ছিল পুরোনোগুলো ভেঙে। তো এই জন্য ওদের ভিউটা মানে চেঞ্জ করবে বলছিল, তো তাই। তো দেখো ঢুকে আমরা কি সুন্দর ফুল দেখতে পেলাম। তো এখানে সোজা গিয়ে এই যে এখানে বলছিল কি আপনারা কি পিকনিক করতে এসেছেন বলছিল। তো তাই আমরা বললাম কি হ্যাঁ আমরা সারাদিন কাটিয়ে তারপর আমরা খাওয়া দাওয়া করে তারপর যাব। তো দেখো এখানে কি সুন্দর সুন্দর ফুল লাগানো আছে, শীতের ফুল, দারুণ দারুণ লাগছিল।
তো ওপেন এরিয়া, ঘুরতে খুবই ভালো লাগে। আর এই দেখো এখানে ওদের রেস্টুরেন্ট রয়েছে, আর ওইখানে খেয়ে মানে বসার জায়গাও রয়েছে ভেতরে। এই যে এখানে বসে খেতে পারবে, ভেতরটা তোমাদের দেখাবো, খুব সুন্দর। আর যদি কেউ মনে করে যে বাইরে বসে খাবে তাও খেতে পারবে। আর এই দেখো ক্রিসমাস উপলক্ষে কি সুন্দর সাজানো হয়েছিল। এই রাত্রেবেলা কিন্তু নাইট লাইটিং হয়েছিল এখানে, খুব সুন্দর লাগছিল। ওইটা রাতের ভিউটাও তোমাদের দেখাবো। আর এই দেখো দূর থেকে কত ভালো লাগছে পুরো এরিয়াটা। তো আমরা এখন চলে যাব অর্ডার দিতে। অর্ডার দিয়ে ওই দেখো ওদের সীমানা কত যতটুকু আছে ওরা কাঁটাতারে বেড়া দিয়ে দেওয়া আছে। তো এরপর চা বাগান, তো আমরা দেখিয়ে এলাম চা বাগানটা। তো চলো আমরা এখন অর্ডার দিতে চলে এসেছি। তো এখানে দেখো ওদের খুব খুব সুন্দর ব্যবস্থা করা আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। তো খুব সুন্দর সুন্দর ফুল আছে। এই যে এগুলি তো সবগুলিতে রাত্রেবেলা লাইটিং হয়েছিল, খুবই ভালো লাগছিল দেখতে। তো চলো দেখি ভেতরে ঢুকে আমরা এখানে অর্ডারটা দিয়ে দিই। আর মেনুতে কী কী আছে চলো দেখি। তো এই দেখো জায়গাটা বেশ বড় সড়ো ছিল, ভেতরে বেশ ভালোই জায়গা ছিল, অনেক বড় সড়ো ছিল রেস্টুরেন্টটা। আর তো আমরা ঢুকে পড়েছি। তো এখানে আমরা মেনু পেয়ে গেলাম। আর এইসব সাইডে কিন্তু পায়ে হেঁটে ঘুরলে অনেক মানে কি বলবো, একটু পরপর আমাদের জল তেষ্টা পাচ্ছিল। তো তাই আমরা কিছু ড্রিঙ্কস, স্যুপ প্রথম নিয়ে নিয়েছিলাম। তো এরপর আমরা মেন কোর্সটা নিয়েছিলাম। তো এই দেখো ওদের মেনু রয়েছে এখানে। তো ভালোই খাবার দাবার। তো আমরা কী কী নিয়েছি চলো তোমাদের সাথে শেয়ার করি। এই যে আমরা একটা সাইড ঘেঁষে বসে গেছি, আর এখান থেকে কিন্তু বাইরের ভিউটা দারুণ লাগছিল দেখতে। দেখো পুরোটা গ্লাস দেওয়া আছে, তো তোমরা বাইরের দৃশ্যটা উপভোগ করতে করতে এখানে খাবার খেতে পারবে। আর এ দেখো বনশ্রী হাই বলছে, আমার প্রিয় বান্ধবী, ওর জন্য এখানে আসা। ওই বলছিল এই এই লোকেশনটার কথা। তো ওর চ্যানেলে এটা ভিডিও দেওয়া আছে, তোমরা গিয়ে দেখে নেবে, বনশ্রী ভ্যারাইটি ব্লগের দেওয়া আছে। তো আমাকে ও নিয়ে এসছে প্রথমবার, তো তাই। তো দেখো আমাদের স্যুপ চলে এসছে। আমি নিয়েছি চিকেন মাঞ্চাও স্যুপ। এখানে এটা হট স্পাইসি ছিল, আমার খুবই ভালো লেগেছে। আর এখানে আদির জন্য নিয়েছি sweet corn, chicken sweet corn soup, এটাও খুব ভালো লেগেছে আদির, খুবই ফ্রেশ ছিল সবগুলো, খুবই ডিলিশিয়াস খাবার এখানে। তো আসলে তোমরা অবশ্যই এখানে খাবারগুলো সবগুলো ট্রাই করবে। আর এখানে নিয়েছিলাম চিকেন চাউমিন, তো এটাও দারুণ ছিল খেতে।
তো এরপর আমরা সবাই মিলে খাওয়া দাওয়া করে রিসোর্টটা ঘোরার জন্য বেরিয়ে পড়লাম। তো দেখো এখানে গাছের নিচে নিচে কি সুন্দর হাব করা আছে। আর এই দেখো সবাই সেলফি তুলছিল, ভিডিও করছিল, এখানে সেলফি পয়েন্ট আছে। আর এই দেখো হাবগুলো কত সুন্দর, আদি বসে পড়েছে গিয়ে, তো ছোটাছুটি করছিল। আর এই দেখো কাজ চলছিল এই জায়গাটার মধ্যে। তো নতুন বছরের নতুন করে কিছু হয়তো সাজাবে তাই। তো আমরা তো বছরের শেষ দিনে গেছিলাম, মানে থার্টি থার্টি ডিসেম্বরে গেছিলাম। তো এই দেখো এখানে পিকনিক হচ্ছিল অপর সাইডে মাঠে, খোলা জায়গায় এখানে পিকনিক হচ্ছিল। দু তিনটে পিকনিক পার্টি ছিল এখানে। তো এই দেখো দূর থেকে দেখা যাচ্ছে, আর ওই দেখা যাচ্ছে চা বাগান। আর এই দেখো কি সুন্দর এখানে টংঘর বানানো আছে, আহ উপরে গাছের মধ্যে, মানে একটা ট্রি হাউসের মতো লাগছিল আমার কাছে দেখতে। গাছের উপরে একটা ঘর, দারুণ ভিউ। তো আমরা এটাতে উঠিনি, দূর থেকে দেখেছি। এই যে আর দেখতে পেলাম চা পাতা গাছে কি সুন্দর ফুল এসেছে। তো চা পাতার ফুল এত সুন্দর হয় জানতাম না, আমি কোনোদিন দেখিনি আগে। তো দেখো বনশ্রীও বলছিল কি দেখেনি ও কোনোদিন। তো এখানে আমরা খুব ভালো সময় কাটাচ্ছি, তো তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা অবশ্যই আসবে, এসে সারাদিন থেকে খুব ভালো সময় এখানে কাটিয়ে যেতে পারবে। খুব ভালো প্রাকৃতিক পরিবেশে, মানে প্রকৃতির কোলে এখানে এটা গড়ে ওঠা। তো আমাদের তো খুবই ভালো লেগেছে। দেখো আমরা ঘুরে ঘুরে সবটা জায়গা উপভোগ করেছি, সে মনোরম দৃশ্য উপভোগ করেছি, খুবই ভালো লেগেছে। তো তারপর আমরা গিয়ে চলে এলাম। সন্ধে গড়িয়ে আসছিল, মানে বিকেল গড়িয়ে সন্ধে হয়ে আসছিল। তো তারপর আমরা একটু আবার একটু চা বা স্ন্যাক্স কিছু খাওয়ার জন্য চলে এলাম। তো যদিও চা নিয়ে নিয়ে পরে আমরা কোল্ড ড্রিঙ্কসই নিয়েছিলাম। তো দেখো এখন লাইটগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে, আর ভেতরে দেখো রেস্টুরেন্টের ভেতরটা কত সুন্দর লাগছে দেখতে। তো এরপর আমরা কি কি নিলাম চলো দেখি। তারপর নিয়ে নিয়েছি পেপসি। তারপর আমরা নিয়েছিলাম গিয়ে হলো এই যে দেখো বনশ্রী আর আদি। তো তারপর আমরা নিয়েছিলাম চিকেন পকোড়া, ওগুলো খেতে কিন্তু দারুণ ছিল। এইট পিস করেছিল ফুল প্লেট। তো খুব ভালো মানে এনজয় হয়েছে আমাদের ওই দিন সারাদিন। তো তারপরে আমরা মেন কোর্সে নিয়েছিলাম গিয়ে ভেজিটেবল পোলাও, দারুণ ছিল টেস্টি ভেজিটেবল পোলাওটা। আর ছিল চিকেন কারি। তো শীতের দিনে গরম গরম চিকেন কারি অপূর্ব লাগে, তাই না? এই দেখো চিকেন কারি। তো জমিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম, ডিনারটা সেরে বেরিয়ে পড়লাম। তো তোমরাও সারাদিনের ছুটি কাটাতে চলে আসবে, খুব ভালো লাগবে। তো আমার তো খুবই ভালো লেগেছে। আর এই দেখো আমরা তিনজন। তো হ্যাপি নিউ ইয়ার সবাইকে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই ঘুরতে থাকো, আনন্দে থাকো। চলো টাটা, বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।